Hello everyone, welcome back to my channel Ranna Recipe. আজকে আমি আপনাদের সাথে চিকেন বলের একটা পারফেক্ট রেসিপি শেয়ার করব। যে ধরনের স্পঞ্জি এবং সফট চিকেন বল আমরা বাজার থেকে কিনে আনি, ঠিক সে ধরনের চিকেন বল আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এ ধরনের চিকেন বল খেতে বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। আজকে রেসিপি দেখার পর আপনাদেরকে চিকেন বল আর বাজার থেকে কিনে আনতে হবে না। ওকে বন্ধুরা, let's go to my kitchen Ranna recipe. Chicken ball তৈরির জন্য আজকে আমরা নিয়েছি আধা কেজি হাড় ছাড়া মুরগির বুকের মাংস। মুরগির বুকের মাংস নেওয়ার কারণটা হলো এটা দিয়ে কিমা করলে কিমাটা পারফেক্ট হয়। সবার প্রথমে আমরা হাড় ছাড়া মাংসগুলোকে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। ছোট সাইজে কেটে নেওয়ার কারণ হলো মাংসটা ব্লেন্ড বা কিমা করতে সুবিধা হয়। এ পর্যায়ে মাংসগুলোকে আমরা একটা ব্লেন্ডারে নিয়ে নিব কিমা করার জন্য। মাংসগুলো কিমা করতে কোনো পানি ব্যবহার করব না। ব্লেন্ড করতে পানি ব্যবহার করলে কিমার পেস্টটা অনেক বেশি নরম হয়ে যাবে, যা দিয়ে চিকেন বল হবে না। আমরা পানি ছাড়াই মাংসের টুকরোগুলোকে ব্লেন্ড করে সুন্দরভাবে কিমা তৈরি করে নিলাম। এখন কিমার সাথে আমরা দিয়ে দিব পাউরুটির কয়েকটি টুকরো। পাউরুটিটাকে আমরা ছোট ছোট টুকরো করে কেটে তারপর দিয়েছি, যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। একটি কাঁচা ডিম দিয়ে দিলাম। ডিম অ্যাড করার কারণে চিকেন বলগুলো অনেক বেশি স্পঞ্জি এবং সফট হবে। দিচ্ছি দুই টেবিল চামচ কাঁচামরিচ, দিচ্ছি আদা বাটা, সাথে রসুন বাটা দিয়ে দিব এক চা চামচ। আপনারা চাইলে আদা রসুনের গুঁড়াও ব্যবহার করতে পারেন। চিলি ফ্লেক্স বা শুকনা মরিচ ভাঙ্গা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। আপনারা কতটা বেশি ঝাল খেতে পছন্দ করেন তার উপর নির্ভর করে মরিচের পরিমাণটা কমাতে বা বাড়াতে পারেন। তবে আমরা যে পরিমাণ মরিচ দিয়েছি এতে কিন্তু একদমই ঝাল মনে হয়নি। গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। আপনারা এখানে সাদা বা কালো যে কোনো গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এখন আমরা এগুলোর সাথে কর্নফ্লাওয়ার অ্যাড করব। দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের কারণে কিমাতে আঠালো একটা ভাব আসবে, যা চিকেন বল তৈরি করতে সুবিধা হবে। বাসায় যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে পাউরুটির এক দুইটা টুকরা বাড়িয়ে দিতে পারেন। এ পর্যায়ে সবগুলো একসঙ্গে ব্লেন্ড করে পেস্ট করে নিতে হবে। আমরা এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে পেস্ট বানিয়ে নিলাম। ব্লেন্ড করে নেওয়ার পর কিমার এই পেস্টটা কিন্তু চিকেন বল তৈরির জন্য একদমই পারফেক্ট হয়েছে। আপনাদের কাছে যদি পেস্টটা নরম মনে হয় তাহলে আরও এক দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। পেস্টটা চিকেন বল তৈরির উপযোগী কিনা বোঝার জন্য হাত দিয়ে ধরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। ওকে দর্শক, আমরা এখন চিকেন বলগুলো তৈরি করব। আর এজন্য হাতে সামান্য তেল মেখে নিতে হবে। এবার কিছুটা পেস্ট হাতে নিয়ে নিচ্ছি। এখানে একটা চামচের সাহায্যেও মেপে নেওয়া যেতে পারে।
তাহলে সবগুলো চিকেন বলের সাইজ কিন্তু ঠিক থাকবে। চিকেন বল তৈরি করা কিন্তু খুবই সহজ। হাতের তালুতে নিয়ে গোল গোল করে একটু ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন বল। দর্শক, আমরা কিন্তু একটু বড় বড় করে চিকেন বলগুলো তৈরি করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো আর একটু ছোট বা বড় সাইজের চিকেন বল তৈরি করতে পারেন। এক এক করে আমরা চিকেন বল তৈরি করে নেব। একে একে সবগুলো চিকেন বল আমরা তৈরি করে নিলাম। এবার এগুলোকে সিদ্ধ করে নেওয়ার পালা। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। কড়াইয়ের পানিটা গরম হয়ে আসলে আমরা একে একে সবগুলো চিকেন বল দিয়ে দিব। কড়াইতে একসঙ্গে অনেকগুলো চিকেন বল দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। চিকেন বলগুলো প্রথম পর্যায়ে একটু নরম থাকে, তাই নাড়াচাড়ার সময় একটু সাবধানে নাড়তে হবে। আমরা চিকেন বলগুলো চার পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। খুব বেশি সময় সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই দর্শক। খুব বেশি সেদ্ধ করা হলে চিকেন বলগুলো স্পঞ্জি হবে না। আমরা এখন চিকেন বলগুলো কড়াই থেকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। চিকেন বলগুলো তুলে পানি ঝরিয়ে নিলাম। একটা চিকেন বল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দর্শক, চিকেন বলগুলো কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। আমরা এখন চাইলে এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারি। ডিপ ফ্রিজে এগুলো প্রায় দুই আড়াই মাসের মতো সংরক্ষণ করা যেতে পারে। দর্শক, আমরা এখন এই চিকেন বলগুলোকে ফ্রাই করব। এজন্য একটা ফ্রাই প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। এগুলো চাইলে আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন। যেহেতু এগুলো আগেই সেদ্ধ করা হয়েছে, সেহেতু এগুলো হালকা তেলে ভেজে নেব। চিকেন বলগুলো যেহেতু সেদ্ধ করাই ছিল, সেহেতু এগুলোকে কিন্তু খুব বেশি সময় ধরে ফ্রাই করার কোনো প্রয়োজন নেই। চার পাঁচ মিনিটের মধ্যে এগুলোকে আমরা ফ্রাই করে নেব। এই চার পাঁচ মিনিটের মধ্যেই চিকেন বলগুলো ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। চুলার হিটটাকে আমাদের লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। দর্শক, আপনারা চাইলে এগুলোকে কিন্তু আর একটু বেশি সময় ধরে ফ্রাই করে নিতে পারেন। চিকেন বলগুলো ফ্রাই হয়ে গেলে আমরা এগুলো তুলে নেব। দেখুন দর্শক, তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের সাথে সুস্বাদু চিকেন বল। বন্ধুরা, স্বাদের দিক থেকে এই চিকেন বলগুলো কিন্তু রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কম যায় না। একই সাথে এটা হেলদিও বটে। চিকেন বলগুলো কতটা স্পঞ্জি আর পারফেক্ট হয়েছে এর ভিতরটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দর্শক, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট চিকেন বল তৈরি হয়েছে। টমেটো সস বা হট চিলি সসের সাথে এগুলো একটু গরম গরম পরিবেশন করতে হবে, তাহলে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। সাথে সফট আর স্পঞ্জিও বটে। এই চিকেন বলগুলো কিন্তু বাচ্চাদের টিফিন, সন্ধ্যা বা বিকালের নাস্তার জন্য একদমই পারফেক্ট একটা আইটেম। দর্শক, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Ranna Recipe চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না আশা করি। তো বন্ধুরা, আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।